এসএসসি 2026 তোমাদের জন্য কিন্তু নতুন নির্দেশনা চালু হয়ে গেল এবং এটা কিন্তু অফিসিয়ালভাবে একদমই বোর্ডের যে অফিসিয়াল সাইট রয়েছে এতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এই নতুন নির্দেশনাটা কি, এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। তো তোমাদের যে নতুন নির্দেশনা সেটা হচ্ছে, তোমরা গতবার বা এর আগে দেখতে পারবে যে টেস্ট এক্সামে ফেল করলে কিন্তু তোমাদের কিন্তু সুযোগ দেওয়া হতো বোর্ডে এক্সাম দেওয়ার, ঠিক আছে। কিন্তু এবারে যেটা অফিসিয়াল হবে, তোমরা হয়তো এইটা প্রত্যেকেই ভাবতেছো যে আমরা যেহেতু স্কুলে ফেল করবো, তো স্কুলে ফেল করলে হয়তো এটা বোর্ড জানতে পারবে না, সেই ক্ষেত্রে তো আমাদের স্কুল থেকে কিন্তু আমাদের সুযোগটা দিয়েই দিবে এমনিতেই যে আমরা বোর্ডে এক্সাম দিতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। টেস্ট এক্সামটা কেন নেওয়া হয়? কারণ দেখা যাচ্ছে যে একজন স্টুডেন্ট সে যদি বোর্ডে এক্সাম দিতে যায়, একজন নর্মাল স্টুডেন্ট সে যদি বোর্ডে এক্সাম দিতে যায়, দেখা যাচ্ছে এবারে তো ধস নেমেছে এইচএসসি 2025 ব্যাচে দেখবে অর্ধেকের বেশি কিন্তু ফেল চলে গেছে, ঠিক আছে। এই জন্যই কিন্তু মূলত এই নির্দেশনাটা চালু করা হয়েছে। সেটা হচ্ছে টেস্টে যারা ফেল করবে তারা কিন্তু কখনোই বোর্ডে এক্সাম দেওয়ার সুযোগ পাবে না। কিছু কিছু স্কুল, যেমন আমাদের এখানে একটা স্কুল আছে, হাই স্কুল মূলত, এরা কিন্তু টাকার লোভে পড়ে কিন্তু দেখা যাচ্ছে মূলত হেড টিচার যারা রয়েছে এরা কিন্তু টাকার বিনিময়ে কিন্তু তারা এক্সাম দিতে দিছিল, কিছু টাকা খেয়ে তারা কিন্তু দালালি করে তারা কিন্তু এক্সাম দিতে দেয়। কিন্তু এবারে কোনো কিছু হবে না। এবারে দেখা যাচ্ছে যে নতুন সরকার গঠন হয়েছে, সবকিছু কিন্তু শিক্ষা বোর্ডের সকল কর্মকর্তা কিন্তু নতুন চলে আসছে, তারা কিন্তু চাচ্ছে যারা পাশ করার যোগ্য তারাই মূলত এই পরীক্ষাটা দিতে আসবে। কেননা এবারে এইচএসসি 2025 ব্যাচে অর্ধেকের বেশি কিন্তু ফেল করে গেছে। যেটা নতুন আপডেট অফিসিয়াল ভাবে জানাই দিচ্ছে সেটা হচ্ছে এবারে টেস্ট এক্সামে যারা ফেল করবে তারা কিন্তু বোর্ডে কখনোই এক্সাম দিতে পারবে না। এই জন্যই তোমাদেরকে বলতেছি, তোমাদের যেহেতু আর স্বল্প কিছু সময় আছে, তোমরা অবশ্যই টেস্টের জন্য একটু ভালো করে প্রিপারেশন নিবে। অনেকে ভাবতে পারো যে টেস্টের কি এক্সাম দিবে, এটা তো স্কুলের এক্সাম, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু এবারে অন্তত এবারে কিন্তু পিছিয়ে থাকলে হবে না, তোমাদের কিন্তু টেস্টে পাশ করে পরবর্তীতে কিন্তু বোর্ডে এক্সাম দিতে হবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।